বন্ধুরা, আবারও একটা ছোট্ট প্যান্ডেল ও ভিডিও নিয়ে চলে, ঠাকুরের ভিডিও নিয়ে চলে এসেছি। দেখুন, এখানেও সুন্দর সুন্দর প্যান্ডেল আছে। এই প্যান্ডেলটা তো ফার্স্ট হয়েছে। এটা খেজুর পাতা, খেজুর গাছের ওইসব দিয়ে করা। দেখুন, আশা করি ভালো লাগবে। তারপরে চলে গেলাম আর একটা প্যান্ডেলে। এখানে উপরে এগুলো চালা দিয়ে লাইট দিয়ে সাজিয়েছে। এটা হলো আমাদের শিবালয় বলে, এখানে শিব মন্দির আছে, তাই জন্য শিবালয়। এটা উপরের কাজ। আগের দিন প্রথম পার্ট দেখিয়েছি, আজ দ্বিতীয় পার্ট। ঠাকুরটা দেখুন কত সুন্দর, অপূর্ব হয়েছে। আমি তো একদম সকালবেলা গেছিলাম, সকাল সাতটার সময়, তাই সুন্দর করে তুলতে পেরেছি ছবি। একদম ফাঁকা ফাঁকা ছিল। কি অপরূপ! এই মায়ের দর্শন আবার আমাদের একটা বছর অপেক্ষা করতে হবে। কি মন খারাপ। এখানে আবার মেলা বসে, এইসব ব্রেক ডান্স, আরও সব ঝোল দোলনা, আরও কত কী সব বসেছে। প্যান্ডেলটাও মোটামুটি হয়েছে, ঠাকুর তো অপূর্ব হয়েছে। তারপরে এখান থেকে চলে গেলাম, এই জায়গাটার নাম বলে নিউ টাউন, আমাদের এখানে নিউ টাউন ডায়মন্ড হারবারে। এখানে হসপিটাল আছে, পাশেই হসপিটাল। আগে ওই হসপিটাল মাঠেই ঠাকুর উঠতো, এখন ওই হসপিটাল হয়ে গেছে বলে এখন অপোজিটে ওঠে। এটা একটু ছোট্ট জায়গা, আগে তো বিশাল বড় মাঠ ছিল।
এটা কাঠের প্যান্ডেল। এখানে দেখুন ইলিশ মাছের কিছু বোঝাতে চেয়েছে। যেহেতু আমাদের পাশেই নদী আছে, নদীতে সব মাছ ধরতে যায়, সেই জন্য ওই রকম কিছু একটা বোঝাতে চেয়েছে। মাছের আড়ত আছে, মাছের আড়ত টাড়ত কী সব করেছে। আর প্যান্ডেলটা দেখুন দারুণ হয়েছে। এটা কাঠের প্যান্ডেল। দেখুন ওই সকালবেলা সব ওই একটা দুটো করে লোক সব যাচ্ছে দেখতে, ফাঁকা ফাঁকা। আমি গেছিলাম দশমীর দিনেই সকালবেলা। ঠাকুরটাও দুর্দান্ত হয়েছে। কী যেন মন খারাপ হয়ে গেল সবার, আবার একটা বছর অপেক্ষা করতে হবে এই রকম দিন পাওয়ার জন্য। এখান থেকে হাঁটতে হাঁটতে চলে গেলাম আর একটা প্যান্ডেলে। এখানে আমরা বাজার করতে আসি, এটা কপাট হাট বলে। প্যান্ডেলটা মোটামুটি হয়েছে, কিন্তু ঠাকুরটা দুর্দান্ত হয়েছে। সকালে অঞ্জলি হচ্ছিল, পুজো দিচ্ছিল দশমীর দিনে সকালবেলা। এখানে ওই অঞ্জলি দিচ্ছে ভদ্রমহিলা। দুদিকে দুটো ঠাকুর মশাই বসে আছেন। এটা আমাদের এখানের প্যান্ডেল, আমাদের বাড়ির কাছে, এখানেই আমরা অঞ্জলি দিই। তো এখানে সন্ধি পুজোর যে পুজো হয়, যে দীপ দীপ জ্বালানো হয়, তখনকারের কিছু মুহূর্ত, আরতি, দীপ জ্বালানো, অঞ্জলি সব কিছু একটু একটু করে শেয়ার করলাম।
তো সেই যে পদ্ম ফুল, একশো আটটা পদ্ম ফুল দেওয়া হয় মাকে, সেই পদ্ম ফুলের পুজো হচ্ছে। এরপরে দীপ জ্বালানো, তো আমরাও অনেক দীপ জ্বালিয়েছি, আমাদের ছেলেরা আমরা সবাই, প্যান্ডেল ভর্তি লোক। দীপ জ্বালালাম, অঞ্জলি দিলাম, দিয়ে তারপরে এসে খেলাম। দেখুন এই দীপগুলো জ্বলছে, কত সুন্দর লাগছে, কি অপরূপ। তো এখানে আরতি হচ্ছে, পঞ্চপ্রদীপের আরতি। কি দারুণ লাগছে। আরতি হচ্ছে, ঢাক বাজছে, কিন্তু আবার অন্য জায়গার ওদিকে মাইক বাজছে, তো সেই জন্য আমি আর এই সাউন্ডটা দিতে পারলাম না। অন্য প্যান্ডেলে মাইকের আওয়াজ আসছিল, ওই জন্য আমাদের প্যান্ডেলের মাইকের এই যে পুজোর আওয়াজটা দিতে পারলাম না। ওই আওয়াজটা থাকলে ভালো লাগতো। ঢাক বাজছে, পুজোর ঘন্টা বাজছে, কাঁসর বাজছে। এই কটা দিন দেখতে দেখতে কেটে গেল। ভালো দিনগুলো তাড়াতাড়ি শেষ হয়ে যায়, আর খারাপ দিনগুলো যেন শেষ হতে চায় না। তাই আমাদের এই রকম দিন পাওয়ার জন্য আরও আবার একটা বছর অপেক্ষা করতে হবে। এটা আর একটা প্যান্ডেল, এটাও আর একটা প্যান্ডেল। এখানে সন্ধ্যাবেলা আরতি হচ্ছিল।
এই বাড়িটা, এটা একটা বাড়ির পুজো। এখানে পুজো দেখতে গেলে ওই যে বাড়ির পুজোটা দেখালো, দেখতে গেলে ওখানে সবাইকে মিষ্টি দেয়। আমরা গেলাম, দেখলাম সব ওই থার্মোকলের বাটিতে করে সবাইকে মিষ্টি দেয়া হলো। আমরা তো প্রথমে নিতে চাচ্ছিলাম না, তারপরে ডেকে ডেকে সবাইকে দিল। তো আমার এই ছোট্ট ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ভালো লাগলে অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট করবেন। আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনাদের সহযোগিতায় আমি আরও এক ধাপ এক ধাপ করে এগিয়ে যাই। সবাই ভালো থাকবেন, টাটা।